ম্যাচের আগেই ফলাফল ফাস। ইন্ডিয়া নাকি পাকিস্তান, কে জিতবে আজকের ম্যাচ তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটির লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, চলছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ আসর, আর এই আসরে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে কে জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। দর্শক, এশিয়া কাপের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নির্ধারণ করতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দর্শক, দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপেও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রত্যেকটি ম্যাচের আগে বিড়ালটির সামনে দুই দলের পতাকা লাগানো দুটি পাত্রে খাবার দেওয়া হবে। সেখান থেকে অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে ধরে নেওয়া হবে ওই ম্যাচে জয় পাবে সেই দলটি। আর এদিকে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে কে জিতবে তা জানার জন্য ভারত এবং পাকিস্তানের পতাকা লাগানো দুটি পাত্রে অ্যাকিলিসের সামনে খাবার দেওয়া হয়। সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস ভারতের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর ভারত আজকের ম্যাচে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি বলে জানায়। হ্যাঁ বন্ধুরা, বিড়ালের ভবিষ্যৎবাণী নিয়ে আপনাদের যে কোনো ধরনের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।